বাংলাদেশ ব্যাংকের ঠিক পিছনেই মতিঝিল, অর্থাৎ ঢাকার প্রাণকেন্দ্র শাপলা চত্বর মতিঝিল, বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের ঠিক পিছনেই মতিঝিলের ঝিল। আমরা এখন দেখছি মতিঝিলের ঝিল। এই যে বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়, ঠিক পিছনেই মতিঝিল। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকার মতিঝিল, মতিঝিলের সেই ঐতিহাসিক ঝিল। এই যে আমরা এখন ঝিল পার হয়ে ওই পারে যাব। এর নামটা কি ভাই? আপনি কত বছর এখানে ইয়ে করেন? নতুন আসছেন? কালকে একজনের পাইছি, বললো যে ছোটবেলা থেকে আমি নৌকা চালাই মতিঝিলে, সেই ঝিল। এই যে পিছনেই বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের ঠিক পিছনেই মতিঝিল, ঢাকার মতিঝিল। এই যে মতিঝিলের ঝিল। আগে মতিঝিল পার হইতে অনেক সময় লাগতো, লাইন ধরে সময় লাগতো। এখন কালক্রমে এটা অনেকটা দখল হয়ে গেছে। এই যে বিভিন্ন সাইনবোর্ড লেখা আছে। আগে কয়েক ঘন্টা লাগতো মতিঝিল পার হইতে, এখন এক দুই মিনিটের মধ্যেই মতিঝিল পার হওয়া যায়। ওই যে ওই পাশে লাইন ধরে আছে মানুষ ঝিল পার হওয়ার জন্য। ঢাকার মতিঝিল, মতিঝিলের সেই ঐতিহাসিক ঝিল, ঢাকার মতিঝিল চারদিক দখল হয়ে একেবারে ছোট হয়ে গেছে এখন। মতিঝিল ঝিল পার হইতে মাত্র পাঁচ টাকা লাগে। মতিঝিলের ঝিল, ঝিল পার হয়ে এই পারে আসলাম। এই যে সামনে আরেকটা নৌকা ঝিল পাড়ি দিচ্ছে, মতিঝিল ঝিল পাড়ি দিচ্ছে। যে এখানে এই যে মতিঝিল পার হয়ে আমরা এই পারে আসলাম, কমলাপুরের এই পাশে চলে আসছি। টাকা দেওয়া লাগবো ভাই, কত টাকা?
ভিডিও করেন কেন ভাই?
হ্যাঁ,
জিজ্ঞাসা করছেন আপনি আমার।
এটা হলো মতিঝিল পাড়ি দিয়ে আমরা কমলাপুরের এই পাশে চলে আসছি। এটা হলো মতিঝিলে যাওয়ার এই রাস্তা। এই যে মানুষ ঝিল পাড়ি দেওয়ার জন্য যাচ্ছে, আমরা ঝিল পার হয়ে আসছি।
ঝিল পার হয়ে এই পাড়ে আসলাম। এই যে তারপরও এই যে মতিঝিল বাংলাদেশ ব্যাংকের ঠিক পিছনেই ঝিল, এই যে বাংলাদেশ ব্যাংক প্রধান ভবন। আমরা ঝিল পার হয়ে চলে আসছি কমলাপুরের এই পাড়ে। মতিঝিলের সেই ঐতিহাসিক ঝিল আমরা পাড়ি দিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।